দরদ মুভির ভবিষ্যৎ নিয়ে অনেকের দুশ্চিন্তা, কখন মুক্তি পাবে দরদ তার কোনো খবর নেই, এমনটাই বলছেন দর্শক মহল। এবার দরদ সিনেমার বিশেষ কিছু তথ্য নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। সুপারস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদ, যার বাজেট 10 কোটির উপরে। সিনেমাটিতে রয়েছেন ভারত বাংলাদেশের বেশ জনপ্রিয় শিল্পীরা। সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে বিশ্বের বেশ কিছু দেশে। তার জন্য এখন থেকে দুবাইতে প্রমোশন শুরু করেছে দরদ টিম। এসকে মুভিজ চাচ্ছে দরদ সিনেমার মাধ্যমে দর্শকদের ধারণা পাল্টাতে, বাংলা সিনেমাও বিশ্বজুড়ে ব্যবসা করতে পারে, ভালো রেসপন্স পাবে, এটা দেখাতে আসবে দরদ। দরদ মুভিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান, সঙ্গে রয়েছেন পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মার মতো অভিনয় শিল্পীরা। দরদ সিনেমায় প্রধান ভিলেন রূপে আছে আলোক জৈন। দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার রিলিজের পর থেকেই দর্শকরা অপেক্ষায়, কবে জানানো হবে সিনেমাটির রিলিজ ডেট, কবেই বা আসবে দরদের গান, টিজার, ট্রেলার। এই বিষয় নিয়ে এসকে মুভিজ কিংবা অনন্য মামুনের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তবে এখনো পর্যন্ত সিনেমাটি মুক্তি না পাওয়ার কারণ ভারতের ইলেকশন। ইলেকশন শেষ হওয়ার পর থেকেই সিনেমাটির ঘোষণা এবং সিনেমাটির প্রমোশন শুরুর কথা শোনা যাচ্ছে। সূত্র বলছে, চলতি বছরের সেপ্টেম্বর মাসেই মুক্তি পেতে পারে দরদ সিনেমা। যদিও এখনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি সিনেমাটির। দরদ সিনেমাটি বাংলা, হিন্দি সহ ভারতের 6 আঞ্চলিক ভাষায় মুক্তি পাবে। জানি না পরিচালক অনন্য মামুন দরদ মুভিটা কখন মুক্তির জন্য রেডি করছে, তবে সাকিবিয়ানদের মনে একটাই প্রশ্ন, কবে মুক্তি পাবে দরদ সিনেমা? তো বন্ধুরা, দরদ সিনেমাটি নিয়ে আপনি কতটা এক্সাইটেড? এই সিনেমাটি দেখার জন্য আপনি কতটা অপেক্ষায়? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।